আসলে কি বলবো, গাড়িটা এমন একটা অবস্থা, গাড়িটা একবারে ভাঙাচুরা। আসলে এই গাড়িটা আসলে আমাদের জন্য না, এই গাড়িটা আসলে দরকার ছিল কার জন্য?
ও আদে তোলা লাগবা।
এই গাড়িটা দরকার ছিল আমার বড় ভাই মেহেদির। এই গাড়িটা এমন একটা গিয়ারের অবস্থা, এবং গিয়ার তো অবস্থা বাদ বাদ, গিয়ারের কোনো আলাপ নাই। গাড়িটার ড্যাশবোর্ডটা দেখেন কি অবস্থা, ড্যাশবোর্ডটা ভাঙাচুরা, মনে করেন যে গাড়ি কুত্তে উগা মারবো না। আর দেখেন মনে করেন গ্লাস তোলার সিস্টেম হলো, যে যুগে মনে করেন যে মানুষ আধা তুলে মানুষ খায় না, সেই যুগে মানুষ আধা বলে আবার এই তুলবো। দেখেন কি অবস্থা, এই কত কষ্ট কষ্ট করে তুলাম নাকি, দেখেন কি এক পরিবেশ। দেখেন এটা কি কোনো গাড়ি হলো? মনে হয় যে শালার কুত্তা নিয়েছি এটা, বুঝছেন? দেখেন দেখেন কি হকতা হকতা যে টাইনে তুলন কে তখন এমন একটা পরিবেশ। দেখেন কি একটা অবস্থা, দেন গাড়ির অবস্থাটা কি দেখেন।
বাবা বাবা চাবি চাবি এদিন চাবি চাবি
এটা এই যে গাড়ি দেখেন, এই গাড়িটা চাবি, এই যুগে এরকম কোনো গাড়ি কোনো চাবি আছে? আর কি বলবো, আমার উস্তাদ আমার তো সুন্দর গাড়ি চালাবার দিচ্ছে, তাও আমি এটা চালাই না, ওইটার বলে ভাঙ্গা। তাহলে এটা কি?
এটা উঠবো না।
এটা তোমার কাছে ধুলাই খাল নেওয়া যাওয়ার অবস্থা হয়ে গেছে গা। মনে এটা কি ধুলাই খাল নেওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ, ধরে খালি এটা বাদ।
এটা ধুলাই খাল নিয়ে তুমি মনে করো যে ভাঙার দোকান বিক্রি করে।